11 নম্বর Makhraj, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, অর্থাৎ জিহ্বার আগা সামনের যে উপরের দুই দাঁতের গোড়া আছে সেই গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে ত দাল তা। তো আমার সাথে উচ্চারণ করুন ত,
ত,
দাল,
দাল, তা,
তা, ত, দাল, তা,
ত, দাল, তা,
ত, দাল, তা,
ত, দাল, তা।
তারপরে আসি 12 নম্বর Makhraj, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া, অর্থাৎ জিহ্বার আগা সামনের নিচের যে দুই দাঁত আছে দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সদ, সিন, জা উচ্চারণ করিতে হবে। আমার সাথে সাথে পড়ুন সদ,
সদ,
সিন,
সিন,
জা,
জা,
সদ, সিন, জা,
সদ, সিন, জা,
সদ, সিন, জা।
সদ, সিন, জা।
তারপরে আসি 13 নম্বর Makhraj, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ, জাল, সা, অর্থাৎ জিহ্বার আগা সামনের উপরের যে দুই দাঁত আছে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ, জাল, সা উচ্চারণ করিতে হবে। তো আমার সাথে সাথে উচ্চারণ করুন জ,
জ,
জাল,
জাল,
সা,
সা,
জ, জাল, সা,
জ, জাল, সা,
জ, জাল, সা।
জ, জাল, সা।
এইভাবে করে আমার সাথে পরে পরে হরফগুলি Makhraj অনুযায়ী সহিশুদ্ধ করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পরবর্তী ভিডিওগুলি পেতে সাবস্ক্রাইব করে রাখুন। তো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।